কল্পনা করুন আপনি একটি যুদ্ধক্ষেত্রে আছেন এবং চোখের নিমিষে শত্রুপক্ষ ধ্বংস হয়ে গেল। তখনই বুঝতে হবে মাঠে নেমেছে রাশিয়ান Su fifty seven. কিন্তু কি আছে এই রাশিয়ান যুদ্ধবিমানে যা এটিকে করে তুলেছে বিশ্বসেরা? কেনই বা এটি এত শক্তিশালী, তাই জানবো আজকের এই ভিডিওতে। ভিডিও শেষে এমন কিছু আছে যা দেখলে আপনি অবাক হয়ে যাবেন, তাই পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। রাশিয়ার এই যুদ্ধবিমানটি অনেকে বলে the ghost of the sky. এটা কি শুধু একটি যুদ্ধবিমান নাকি এমন কিছু প্রযুক্তির বহিঃপ্রকাশ যা এখনও বিশ্বের চোখে পড়েনি? Su fifty seven বিমানটি তৈরি করা হয়েছিল এমন একটা সময় যখন রাশিয়া এবং আমেরিকার মধ্যে চলছিল অস্ত্রদৌড়। রাশিয়ানরা তখন একটাই লক্ষ্য নিয়েছিল, এমন কিছু বানাবে যা চোখে ধরা পড়বে না, শব্দ ছাড়বে না, কিন্তু আঘাত করবে নিখুঁতভাবে। এই বিমান তৈরি করতে সময় লেগেছে বহু বছর। প্রথমবারের মতো যখন এটি আকাশে উড়েছিল, একদল গোয়েন্দা সেটিকে আকাশের অদৃশ্য ভূত নামে আখ্যা দিয়েছিল। Su fifty seven এমন একটি বিমানে পরিণত হয়েছে যে আধুনিক রাডারেও এটি ধরা পড়ে না। তার ওপরে এতে আছে A I based dogfight module, অর্থাৎ পাইলট ছাড়াও এটি শত্রুকে নিজে থেকে শনাক্ত করতে এবং আক্রমণ করতে সক্ষম। এর গতি ম্যাক টু এর থেকেও অনেক বেশি এবং এটি একসাথে বারোটিরও বেশি অস্ত্র বহন করতে পারে। এমনকি এর সেন্সর এক কিলোমিটার দূরেও শত্রুকে শনাক্ত করতে সক্ষম। আপনি কি জানেন, অনেকেই বিশ্বাস করেন Su fifty seven এমন কিছু প্রযুক্তি যা এখনও বিশ্বের অন্য কোনো দেশের কাছে নেই। তবে প্রশ্ন হচ্ছে, এই প্রযুক্তি তারা কোথায় পেল? Su fifty seven এমন একটি যুদ্ধবিমান যেটি শুধু শক্তিশালী নয়, বরং চিন্তা করতেও সক্ষম। এআই সিস্টেম শত্রুর চালনা এবং গতি বুঝে নিজে থেকে কৌশল নির্ধারণ করতে পারে। শুধু তাই নয়, এর সেন্সর এবং ডেটা ফিউশন প্রযুক্তি পাইলটকে এমনভাবে সাহায্য করে যেন আকাশে পাইলট একা নয়, তার পাশে আরও একটি বুদ্ধিমান সহচর রয়েছে। অনেকেই বলে আমেরিকার এফ টোয়েন্টি টু বা এফ থার্টি ফাইভ সবচেয়ে উন্নত, কিন্তু Su fifty seven যখন আকাশে ওঠে তখন এর গতিবিধি, কম হিট সিগন্যাল এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম সবকিছুই ছাপিয়ে যায়। এফ টোয়েন্টি টু এর তুলনায় Su fifty seven অনেক বেশি ভারসাম্যপূর্ণ। আর চীনের জে টোয়েন্টি এখনও পরীক্ষামূলক পর্যায়ে থাকলেও Su fifty seven ইতিমধ্যেই প্রমাণিত। রাশিয়ার সামরিক নথিপত্রে Su fifty seven নিয়ে বহু তথ্যই গোপন রাখা হয়েছে। অনেকেই বিশ্বাস করেন Su fifty seven শুধু যুদ্ধবিমান নয় এবং এক ধরনের পরীক্ষামূলক প্ল্যাটফর্ম, যেখানে নতুন নতুন প্রযুক্তি তৈরি করা হয়। এই বিমান কি সত্যি মানুষের তৈরি, নাকি এখানে ব্যবহৃত হয়েছে এমন কোনো প্রযুক্তি যা পৃথিবীর বাইরের কোনো উৎস থেকে এসেছে? প্রশ্ন রয়ে যায়, কারণ বিশেষজ্ঞরা বলেন ভবিষ্যতে যুদ্ধ হবে মানুষের পক্ষে নয়, বরং এআই এবং মেশিনের পক্ষে। এবং Su fifty সেভেনের মতো যুদ্ধবিমান সেই যুদ্ধেরই আগাম বার্তা দেয়। এটি একাই আকাশ দখল করতে সক্ষম, শত্রুদের ধ্বংস করে দিতে পারে, এমনকি পুরো অপারেশনও পরিচালনা করতে সক্ষম। Su fifty সেভেনকে বলা হয় ঘোস্ট অব the sky, যেন একজন অদৃশ্য শিকারী। তবে রহস্য হলো এর সবকিছু এখনও সামনে আসেনি। এই যুদ্ধবিমান কি আসলে আমাদের সুরক্ষা দিচ্ছে, নাকি কোনো গোপন ভবিষ্যতের দিকে আমাদের ধাবিত করছে?
আপনার কি মনে হয় Su-57 মানব সভ্যতার জন্য আশীর্বাদ নাকি অভিশাপ? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, কারণ আমরা প্রতিনিয়তই নিয়ে আসি এমন মজাদার, রহস্যময় এবং অদ্ভুত সব ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।